Hello everyone, good morning and welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই বিন্দাস আছো, আর আমিও একদম বিন্দাস আছি। তো আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে 11:40। তো এখন থেকে শুরু করছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম সকাল থেকেই শুরু করব, কিন্তু করা হয়নি। আজকে যেহেতু পড়া ছিল সকাল থেকে, আজকে 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিছুতেই থামছে না, মানে নিম্নচাপই বলতে পারো। তো তার জন্য সকালে আর পড়তে যাওয়া হয়নি। তো ভেবেছিলাম তখন থেকে ভ্লগটা শুরু করি, বাট সেইভাবে আর সময় হয়ে ওঠেনি বলে তাই এখন থেকে শুরু করছি। তো আজকের ভ্লগটা হবে আমার একদম daily vlog, মানে আমি আজকে সারাদিন কী করব কি না করব সবটাই তোমাদেরকে আজকের ভ্লগে দেখাবো। আর তোমাদেরকে আমি পাক্কা প্রমিস করেছিলাম যে এইবার থেকে আমি daily vlog দেওয়ার চেষ্টা করব। হয়তো এক দুদিন গ্যাপ যেতেই পারে, কারণ সবার প্রত্যেক দিন যে সময় হয়ে ওঠে এরকম তো কোনো কথা নেই না। তো আমি একদম প্রমিস করেছিলাম, তো আমি আমার প্রমিসটা রাখার চেষ্টা করছি। তো চলো আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর অলরেডি আমার একটা ভ্লগ আপলোড হয়ে গেছে, তোমরা সেটা দেখে নিতে পারো। আর তোমরা আমাকে অনেকে বলো যে দিদি Rupsa's vlog search করলে কেন পায় না, এটা একদমই ভুল কথা। তোমাদের হয়তো স্পেলিংয়ের কিছু ভুল হতে পারে, বাট Rupsa's vlog বললে একদম সবার ফার্স্টে আসে। এমন না যে খুঁজে খুঁজে বার করতে হয়, আর এরকম একদমই না। আমি নিজে ট্রাই করেছি যে আমার আইডিটা মানে সবাই তোমরা বলো, তার জন্য আমি নিজে ট্রাই করে দেখেছি যে সত্যিই কি পাওয়া যায় না, বাট না, একদমই না, পাওয়া যায়। তোমাদের হয়তো স্পেলিংয়ে কিছু ভুল হতে পারে, যার জন্য হয়তো এরকম সমস্যা হয়, বাট না, আমি নিজে ট্রাই করেছি, তোমরা একদম ফার্স্টেই পেয়ে যাবে আমার ভ্লগস, Rupsa's vlog channel. তো চলো আজকের ভ্লগটা যেহেতু এখন থেকে শুরু করছি, এখন প্রায় 11:45 বেজে গেছে। আর তো এখন স্নান করে আসার পর তারপর থেকে তোমাদেরকে ডেইলি সব কিছুই দেখাবো। তো এখন যাবো আমি স্নান করতে, স্নান করে এসে তারপর দেখাচ্ছি, চলো। তো স্নান করা ডান, তোমাদেরকে বললাম স্নান করে আবার আসছি। তো স্নান করা ডান হয়ে গেছে। এইবার স্নান করার পর যা যা প্রসেস থাকে সেগুলোই আর কি করব। তো চলো তোমরাও দেখতে থাকো, একই জিনিস কি আর দেখো, তোমরাও বেসিক্যালি এগুলো করে থাকো, বাট যারা জানো না তাদের জন্য এগুলো। তো চলো দেখতে থাকো।
তোমরা তো দেখলে স্কিন কেয়ার একদম ডান। আর তোমরা হয়তো একটা জিনিস নোটিস করেছো, আমি হচ্ছে টোনার আর ময়শ্চারাইজারটা এখনও ইউজ করিনি। আমি টোনারটা আজকে ইউজ করিনি, বাট ময়শ্চারাইজারটা আমি নিচে গিয়ে ইউজ করে নেব। তোমরা যে যে ক্রিমটা মাখো সেটা মেখে নিতে পারো। আর টোনারটা তোমরা চাইলে মাখতে পারো, আমি আজকে মাখিনি কারণ আমার মুডের উপরে ডিপেন্ড করে। বাট মাখলে তো ভালো, আর না মানে মাখলে তো খুবই ভালো, আর না মাখলেও বাস চলে যাবে। তো আমি আজকে আর মাখলাম না, আমি রাত্রে ইউজ করে নেব, তখন তোমাদেরকে দেখাবো। আর তো চলো, এখন তো স্নান সব কিছু স্কিন কেয়ার ডান, এবার নিচে যাব, গিয়ে একটু পড়তে হবে কারণ পরীক্ষা সামনে চলে এসছে গাইস। আর মাত্র এক মাস 10-11 দিন মতো বাকি আছে, আর হাতে বেশি সময় নেই। তো যাই দেখি একটু নিচে গিয়ে একটু পড়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি সব কিছুই যা যা করবো। তো চলো যাওয়া যাক। তো খাওয়া দাওয়া ডান, আর চলে এসেছি উপরে খেয়ে দিয়ে, আর খাওয়া কমপ্লিট। এবার ঘুমিয়ে যাব, কারণ দুপুরবেলা না ঘুমালে হয়ই না। কে আসলো? ওই শিখা আসছে। আর এবার একটু ঘুমাতে হবে, কারণ জানি না আমার না ঘুমালে জানি না কী যেন একটা হয় আমার। সো আবার চলে এসছে চিকুর খাবার নিয়ে, চিকু এবার খাবে, আমাদের সবার খাওয়া ডান। আর এবার একটু ঘুমিয়ে ঘুমিয়ে নেবো আর কি, আর ঘুম থেকে উঠে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো ততক্ষণে তোমরাও ঘুমিয়ে নাও আর আমিও ঘুমিয়ে নিই। বল, কিছু বলতে চাস তুই তো?
না, আমার কোনো বক্তব্য নেই।
আর তোর বোন ওইদিকে কি করছে? ওর বোন ওইদিকে আমি বলেছি একটু জানলাগুলো দিয়ে দে, তাই দিয়ে দিচ্ছিল। তো চলো একটু ঘুমিয়ে নিই, শুয়ে নিই, আর তোমরাও ততক্ষণে একটু রেস্ট নিয়ে নাও। তারপরে আবার বিকালবেলা থেকে আবার ভ্লগ স্টার্ট করব, মানে ঘুম থেকে ওঠার পরেই স্টার্ট করব। তো চলো টাটা। পাপা খেলা করছে দেখো, ওকে তো দেখানোই হয় না ভ্লগে। এই যে আমার সোনা বাবা খেলা করছে। এইটা যে ওর কি ফেভারিট খেলনা কি বলবো, এটা হলে ও এটা নিয়ে সবার সাথে খেলা করে, সবার সাথে। ও নিজে দৌড়ে দৌড়ে নিয়ে আসবে আর নিজে নিজে খেলা করবে। সবাইকে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। ও এখন খেলতে ব্যস্ত,
হাই, এ দেখো হাই।
বিজি ম্যান। ওই যে হাই করে দিল, এই যে হাই করে দিয়েছে। পাপা একটু তাকাও, একটু তাকাও। ও এখন দেখো কামড়ে নিল। ও এখন ব্যস্ত মানুষ। দেখো বলতে না বলতে কিভাবে খেলা করছে। ও দুপুরবেলা আসলে এরকম করে খেলা করে। পাপা লাগছে, কামড়াচ্ছিস কেন? চেনে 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 কি সুন্দর করে খেলা করে ও, কি বলবো, মানে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে খেলা করে।
এই ওই যে ভুল বুঝলো না তা।
ওকে চুলকে দিলে আর কোনো কিচ্ছু লাগে না। ওই দেখো ওই দিক থেকে পাটার স্টাইল দিচ্ছে দেখো। ওর চুলকালে ওর যে সুড়সুড়ি লাগে না কি লাগে সেটাই বুঝতে পারি না।
বলে হ্যালো হ্যালো, বলে কেমন আছো সবাই, বলে সবাই কেমন আছো, বলে আমিও ভালো আছি, আমার শরীরটা ভালো না, আমি সকাল থেকে খাইনি, তাই তো বাবা?
বলে সবাইকে হাই।
বলে টাটা করে দাও, টাটা করে দাও, বলে টাটা।
এখন খেলার জন্য ব্যস্ত।
বইটা প্রায় শেষেরই মুখে। 3 দিন ধরে আমরা একটা বই দেখি, আমাদেরও তো সময় নেই, আমরা হচ্ছে ব্যস্ত মানুষ। 3 দিন ধরে আমরা একটা বই দেখি। এই বইটার নাম কি রে?
1920 লন্ডন।
ও 1920, 1920 না সরি, 1920 লন্ডন বইটার নাম। এটা শেষের দিকে বল, আর বোধহয় 10 মিনিট মতো বাকি আছে, 5 মিনিট, হ্যাঁ এরকম।
না না, 5 মিনিট। কি করে
বাবা।
দেখেছি আমি।
তো ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে 5:30। এখনই উঠিনি, উঠেছি অনেক আগে। আর তো মানে মনেই ছিল না যে ভ্লগ কন্টিনিউ করছিলাম, তো এখন মনে পড়লো ওরম করছিস কেন, তাই আর কি এখন থেকে কন্টিনিউ করলাম। আর এখানে চিকু যা করছে, আরে ওরকম করিস না রে, ও মানে বৃষ্টি হয়েছে তো জানো সবাই, ও সেই জলের উপরে খেলা করছে। ইস, ওর পেটের তলাটা দেখ একটু, যেমন আমার বোন তেমন হচ্ছে আমার ভাই, মানে দুটোই সেম একদম, কিভাবে খেলা করছে জানো না। আর সবাই তো জানো বৃষ্টি কেমন হয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আকাশের অবস্থা। ও ঠিক এইভাবে দেখতেই পেলে চিকুর অবস্থা, চিকু কি করছে, মানে কি বলবো কিছু বলার নেই আর কি। আরে ও এরকমই, মানে জল দেখলেই একদম সেই জায়গায় পুরো শেষ করে দেবে একদম, কাদা মেখে জল মেখে। ইস, ঠাকুর আজকে মাও আমাকে দেবে। তো চলো আজকে আমাদের এখানকার ওয়েদারটা তোমাদেরকে দেখ। আপাতত বৃষ্টি হচ্ছে না, আকাশের এই অবস্থা, এই অবস্থা হচ্ছে আকাশে, যা বাজে অবস্থা। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম পড়তে যেতে পারিনি। এখানে গাছে গাছে পুরো জল একদম, দেখো। তো দেখতেই পেলে কেমন ওয়েদার আমাদের এখানে, পুরো সকাল থেকে বৃষ্টি হচ্ছে একদম, মানে একটা মিনিট যে মানে থামছে সেটা বলবো না। আর সকালে পড়তেও যেতে পারিনি আমি এই কারণে, একদম মানে যেই সময় পড়তে যাব ঠিক সেই সময় বৃষ্টিটা এসে একদম। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তারপরে আর কিচ্ছু দেখাতে পারিনি। মাঝখানে অনেক কিছুই কাজ করেছি, বাট বৃষ্টি হচ্ছে এমনভাবে আর কারেন্টও ছিল না, যার জন্য একদম মুড লাগছিল না যে একটু ভ্লগ বানাই, তার জন্য একদম সারা সন্ধ্যে শুয়েছিলাম, ব্যাস এইটুকুই। আর এখন বাজে 10:25 রাত। তো আজকের ভ্লগটা এখানেই শুরু, মানে সরি শেষ করছি। আর আমি এমনিও বেশি রাত অবধি জাগি না, তোমরা হয়তো বলতেই পারো যে 10টা 10:30টার মধ্যে ঘুমাচ্ছে কেউ, বাট না, আমি সত্যিই তাড়াতাড়ি মানে এখন এসছি মানে এখনই ঘুমাবো তা না, মানে ফ্রেশ হওয়ার ব্যাপার আছে, তারপরে মানে মিনিমাম 11টা থেকে 11:30 বেজেই যায় আমার। তো এইবার ঘুমিয়ে যাব, উপরে চলে এসেছি। চিকু পাপা ওখানে শুয়ে আছে, আর ও খেয়ে নেবে, ওর জন্য খাবার মাখাচ্ছে।
আর তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবার যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর আর কি বলবো, চ্যানেলটাকে তো অবশ্যই ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করো, কাউকে জোর করবো না। তোমাদের এটা তোমাদের উপর ডিপেন্ড করছে, ঠিক আছে, তোমরা কি করবে কি করবে না। তো চলো আজকের ভ্লগটা এই অবধি রাখি। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।